আজকে আমাদের খাবারের মেনুতে ছিল আমাদের জাতীয় মাছ ইলিশ, যেটা আমাদের সবারই পছন্দ। আমরা মাছে ভাতে বাঙালি বললে কথা। তো আম্মু আজকে ইলিশ মাছটা কিভাবে রান্না করছে এটা আপনাদের সাথে শেয়ার করব। আর পাশাপাশি রান্না করেছে মাসকলাই ডাল আর হচ্ছে সিদলের ভর্তা। এই তিন আইটেম খাবার আমার খুবই পছন্দের, আমি অনেক মজা করে আজকে খাবার খাইছি। তো এ নিয়ে থাকছে আজকের ব্লগটি, আশা করি ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। তো ব্লগটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, bd umme's world আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন দুপুরে রান্নাবান্নার প্রিপারেশন চলছে। তো এদিকে আম্মু ইলিশ মাছের আঁশ ছাড়িয়ে নিচ্ছে, তারপর হচ্ছে কেটে নিবে। আমাদের জাতীয় মাছ ইলিশ ঠিকই নাম, বাট এগুলোর যে দাম, মানে সবাই আমরা কিনে খেতেও পারি না। তো এদিকে হচ্ছে আবার আব্বু মাত্র দুইটা মাছ কিনে আনছে, তো আরও আনবে বলছে পরে, কারণ আমাদের প্রতি বছরই হচ্ছে মাছের সিজনে, ইলিশ মাছের সিজনে বেশি করে কিনে রেখে দেয় যাতে আমরা খেতে পারি আর কি সারা বছর। তো এবছর শুরুতে আব্বু দুইটা মাছ আনছে, তো আরও আনবে ইনশাল্লাহ। তো এদিকে হচ্ছে আম্মু এখন মাছটা কেটে নিচ্ছে। যারা ফেসবুক পেজ থেকে আমার ব্লগটি দেখতেছেন তারা চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন আপনারা ফেসবুক পেজে আমাকে একটা ফলো দিয়ে দিবেন। আর দুই জায়গাতে যারা ফলো দিয়ে রেখেছেন, সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আবার আম্মুর কাজের মধ্যে ব্যাক করি। তো আমি হচ্ছে কখনো ইলিশ মাছ এর আগে কাটিনি, মানে সবসময় আম্মুই কাটে আর কি। তো নেক্সট হয়তো আম্মুর যখন রান্না করবে তখন হয়তো আমি কাটবো, কারণ এটা শিখতে হবে। এখন অনেকে ভাবতে পারেন যে নতুন করে শিখার কি আছে, অনেক কিছুই আছে। কারণ আমি এর আগে পুকুরের অনেক ধরনের মাছই কাটছি, বাট এরকম পিস করতে গেলে আমি ঝামেলা করে ফেলি, মানে মোটা চিকন, তারপর হচ্ছে ছোট বড় এরকম আর কি। তো এটা তো শিখতেই হবে তাই না, আর শিখবো তো আম্মুর থেকেই। আমি যেই ভাবি যে ব্লগ আপলোড করবো তখনই দেখি যে কোনো না কোনো একটা কাজ পড়ে যায়, না হলে আমি ক্লান্ত থাকি। তো আমি এতদিন ব্লগ আপলোড করতে পারি না, কারণ হচ্ছে আমি দুই দিন আম্মুকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হয়েছে, যার কারণে আমি অ্যাক্টিভ থাকতে পারি না আর কি। তো আমি চেষ্টা করি অ্যাক্টিভ থাকার, বাট এমন কিছু হয়ে যায় যার কারণে হচ্ছে আর হয় না আর কি ব্লগ আপলোড করা। তো সেটা বড় কথা না, আসলে পরিবারের মানুষরা সুস্থ থাকা হচ্ছে সবার আগে দরকার, এটাও একটা আল্লাহর বড় নিয়ামত আর কি দেওয়া। তো সেই কারণে আমি হচ্ছে একটু লেটে ব্লগটা আপলোড করছি। আমার নিজেরও গলার মধ্যে হালকা ঠান্ডা লেগে আছে, যার কারণে ভয়েসটা দিতে গিয়ে আমার অনেক সমস্যার সম্মুখীন হতে হয় আর কি। তো এখন হচ্ছে আম্মু কেটে কুটে সব কিছু জোগাড় করে রান্না করতে বসে গেলেন। তো এখন হচ্ছে মাছগুলো ভেজে নিচ্ছে। অনেকে দেখি ইলিশ মাছ না ভেজে রান্না করে, তো ওইটা আমার কখনো এর আগে টেস্ট করা হয়নি। তো আমরা সবসময় ভেজেই খাই আর কি, ভাজার পর তারপর হচ্ছে রান্নাটা করে। তো ওইটার টেস্ট কেমন হবে আমি জানি না, বাট আম্মু যেভাবে রান্না করে এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। কারণ যে কোনো জিনিস মাছ বলেন মাংস বলেন একটু ভেজে রান্না করলে আমার কাছে এটা পার্সোনালি অনেক বেশি পছন্দ। তো একটু কড়া করে ভাজলে আরো বেশি ভালো লাগে আর কি। তো ইলিশ মাছটা বেশি ভাজতেছে না, কারণ ডিমগুলো ছুটে ছুটে যাচ্ছিল ভিতর থেকে। আর আমাদের এই যে ইলিশ মাছের ডিমগুলো সবসময় হচ্ছে আমি এরকম মাছের টুকরার সাথে রাখি আর কি, যার কারণে খেতেও অনেক বেশি ভালো লাগে। মাছ ভেজে তুলে নিল। এখন হচ্ছে পেঁয়াজ দিয়ে দিবে। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিবে, কারণ পেঁয়াজ দিয়ে রান্না করবে মাছগুলো আর কি। তো একটু ভুনা টাইপ করবে, মানে বেশি ঝোল রাখবে না, একটু ভুনা ভুনাই করবে, এটাই বেশি ভালো লাগে খাইতে। তো এখন হচ্ছে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছে আর জাস্ট হালকা পাতলা মশলা দিবে আর কি। ইলিশ মাছ আপনারা কে কিভাবে রান্না করে খান আপনারা চাইলে আমাকে কমেন্টসে জানাতে পারেন। এখন সামান্য পরিমাণে মেথির গুঁড়া দিয়ে দিল। পেঁয়াজগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর হচ্ছে বাকি মশলাগুলো দিবে আর কি। তো এখন হচ্ছে একটু রসুন বাটা দিল, দিয়ে এখন একটু পানিও দিয়ে দিবে, কারণ নিচে দিয়ে একটু লেগে লেগে যাচ্ছিলো আর কি, পোড়াও লেগে যাচ্ছিলো, যার জন্য একটু পানি দিয়ে দিল। অনেকে ইলিশ মাছ ইচ্ছে করেই খেতে চায় না, কারণ অনেকে নাকি কাঁটা বেছে খেতে পছন্দ করে না, বা তারা কাঁটার ভয় পায় আর কি, যদি গলায় লেগে যায়। কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো সবাই তো আর একই জিনিস পছন্দ করবে তেমন না, কারণ অনেকে হচ্ছে কম কাঁটাওয়ালা মাছ পছন্দ করে না। এখন হচ্ছে একে একে রসুন বাটা, তারপর হচ্ছে লবণ, মরিচ, তারপর সামান্য পরিমাণে জিরার গুঁড়া, তারপর হচ্ছে মরিচের গুঁড়া। মরিচটা একটু বাড়িয়ে দিবে, একটু ঝাল ঝাল হলে আবার তরকারিটা ভালো লাগে। তো সব কিছু আম্মু পরিমাণ মতো দিয়ে দিচ্ছে। এখন হচ্ছে যে জিরার গুঁড়াটা দিয়ে দিল। তো আমরা আবার সবসময় মশলা কি করি, এসব শুকনা মশলাগুলো সবসময় রোদে শুকিয়ে তারপর হচ্ছে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নেই আর কি। তো এদিকে দেখুন এই যে মরিচের গুঁড়াটা একটু বাড়িয়ে দিছে, পরে আবার ঝাল যদি মনে হয় একটু দেওয়া উচিত দিবে আর কি। তো এই তো এখন হচ্ছে সবকিছু একসাথে কষিয়ে নিচ্ছি ভালোভাবে। ভালোভাবে কষানো হলে এখন হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিবে। তো এই যে ঝোলটা এতটুকুই থাকবে, আর একটু চুলায় বসাবে, যখন মাছগুলোর সাথে দিবে তখন হচ্ছে আরেকটু কমে যাবে আর কি, মানে একটু ভুনা ভুনা টাইপ হবে। কিছুক্ষণ পর আপনারা ফাইনাল লুক দেখতে পাবেন। তো আমার কাছে আম্মুর হাতের তরকারিটা এভাবে রান্না করাটা অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি মজাও হয়। এটা ছিল ফাইনাল লুক মাছ তরকারির। মাটির চুলার রান্না এমনিতেও অনেক বেশি মজা হয়। তো আমার আম্মু সবসময় তরকারিগুলো মাটির চুলাতে রান্না করে, যার কারণে খেতেও আরও বেশি ভালো লাগে। তো এখন হচ্ছে মাসকলাই ডাল রান্নার প্রস্তুতি চলছে। ডালগুলোর সাথে পানি দিয়ে একটু নাড়া দিয়ে দিল, তারপর একে একে কাঁচামরিচ, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিল। তো কাঁচামরিচ কুচিটা একটু বেশি দিছে যাতে ঝাল ঝাল হয়, মাসকলাই ডালটাও কিন্তু ঝাল ঝাল হলে ভালো লাগে। তো আম্মুর রান্নার প্রসেসটা আমি ভিডিওর ফাঁকে ফাঁকে দেখতেছিলাম, কারণ আমি মাসকলাই ডাল রান্নার প্রসেসিংটা জানি না আর কি। তো এখন হচ্ছে জিরার গুঁড়া দিয়ে দিবে পরিমাণ মতো। আম্মু কিন্তু এই যে দেখেন চামচ ছাড়াই দিচ্ছে চোখের আন্দাজে, তাও অনেক মজা হয়। তো এখন হচ্ছে লবণ দিয়ে দিল, তারপর দিয়ে দিবে হলুদের গুঁড়া, সামান্য পরিমাণে মরিচের গুঁড়াও দিয়ে দিবে, যেহেতু কাঁচামরিচ বাড়িয়ে দিচ্ছি সে কারণে মরিচের গুঁড়াটা না দিলেও চলে, তারপর আম্মু একটু দিবে যাতে ঝালটা আর একটু বাড়ে আর কি। তারপর বাকি দিয়ে এটা কি রসুন বাটা দিল না আদা বাটা দিল আমি এটা লক্ষ্যই করিনি, একটু পর আপনারা দেখতে পাবেন মরিচটা দেওয়ার পর পরই আর কি। তো আমি জানি না আদা বাটা দেয় কি না মাসকলাই ডালের মধ্যে, তো এটা আমি আম্মুর কাছ থেকে আসলে জানতে হবে। তো আম্মু এখন যেহেতু আমার পাশে নাই সেই কারণে আর আমি জানতে পারলাম না। আর সামান্য পরিমাণে তেলও দিয়ে দিল, দিয়ে এখন হচ্ছে চুলার মধ্যে বসিয়ে দিল। অনবরত নাড়তে থাকে, আমি এটা লক্ষ্য করছি যে ডালটা রান্না করার সময়। তো এখন হচ্ছে আবার কিছু তেজপাতাও দিয়ে দিল। আমার ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, আর কমেন্টসও আমাকে জানাবেন যে আমার ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে। পজিটিভ নেগেটিভ দুইটাই বোঝানো যায়, তবে সেটা ভালো হবে, তাই বলে নেগেটিভ কমেন্টস করার সুযোগ আছে বলে আমরা যেমন তেমন কমেন্টস করে বসলেই হয় না। তো একটু ভেবেচিন্তে ভালোভাবেও কিন্তু মানুষের ভুলটা ধরিয়ে দেওয়া যায়। তো আমি সেটার কথাই বলছিলাম যে আমার ব্লগগুলোতে আপনারা কেমন পরিবর্তন চাচ্ছেন এই আর কি। ডাল সিদ্ধ হয়ে আসছে, এখন হচ্ছে বাগার দিয়ে নেবে। তো এটার মধ্যে হচ্ছে এখন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিল, পেঁয়াজ, তারপর তার মধ্যে হচ্ছে সব ধরনের মশলা থেকে একটু একটু করে দিয়ে তারপর হচ্ছে বাগার দিয়ে নেবে আর কি। তো আমি আম্মুর কাছ থেকে এই জিনিসটা আবার জানছিলাম রান্না করার সময় যে বাগার দেওয়ার সময় কোন কোন মশলাগুলো দেয়। তো আম্মু আবার বলছিল যে সব ধরনের মশলাই দেয়। তো এখন শিওর হলাম যে তার মানে রসুন বাটা, আদা বাটা দুইটাই দেওয়া যায় মাসকলাই ডালের মধ্যে। আমি ছোট থাকাকালীন যে মাসকলাই ডালগুলো খেতাম ওইগুলোর টেস্টই আলাদা ছিল। এখন বাজারে এগুলো কীসব মাসকলাই ডাল আসছে, এগুলো মজাই লাগে না খেতে আসলে। তারপরও আম্মু যেভাবে রান্না করে খাওয়া যায়, কিন্তু প্যাকেটে মাসকলাই ডালগুলো এগুলো ভালো লাগে না। সেই কারণে মাসকলাই ডাল আসলে আস্ত কিনে তারপর নিজেরা গুঁড়া করলে নাকি ওইটা নাকি বেশি টেস্ট ভালো আসে আর কি, যেটা আম্মু বললো। তো কিনা ডালটা আসলে তেমন একটা মজা হয় না। তো এখন হচ্ছে এদিকে ডালটা বাগার দিয়ে নিল, এখন হচ্ছে জাস্ট ধনে পাতা দিয়ে তুলে নেবে ডালটা হয়ে গেলে আর কি। আবার এদিকে পাশাপাশি বলছিলাম যে আম্মু এদিকে সিদলের ভর্তা করছে পুঁইশাক পাতা দিয়ে আর কি। তো এখন হচ্ছে এটা আর আমি ভিডিও করি নাই, কারণ এর আগে এটার ব্লগ আমি আরও শেয়ার করছি আপনাদের সাথে। তো এখন হচ্ছে দুপুরবেলা খেতে বসলাম। খাবারগুলো দেখে এখনও আমার জিভে জল চলে আসছে, মানে এডিট করার সময় আর কি। তো এখন হচ্ছে শীতলের ভর্তাটা দিয়ে আগে খেয়ে নিচ্ছি। আমার কাছে এটা অনেক বেশি পছন্দ, মানে প্রতিদিন দিলে আমি প্রতিদিনই এটা খেতে পারবো ভাতের সাথে। দেখুন কতটা মরিচ দিয়েছে আম্মু, একদম ঝাল ঝাল করে। তো এটা আমি মেখে একটু খেয়ে নিচ্ছি আর কি। তো মজা লাগতেছিল অনেক বেশি। খাওয়ার সময় কনফিউজ ছিলাম কোনটা ফেলে কোনটা খাবো আগে, কারণ যেটাই খাচ্ছিলাম সেটাই মজা লাগতেছিল। তো অনেক চিন্তা ভাবনা করে ভাবলাম যে আগে শীতলের ভর্তাটা নেই আর হচ্ছে ইলিশ মাছ তরকারিটা নেই। পরে আবার ভাবলাম ডালটা কিভাবে খাবো, ডালটা কার সাথে খাবো বা খালি খালি খাবো কিনা, কারণ ইলিশ মাছ তরকারিটাও ভালো লাগতেছিল। তো পরে কি করলাম, ইলিশ মাছটা দিয়ে মাঝখান দিয়ে একটু খেয়ে তারপর আবার মাঝখান দিয়ে একটু ডাল নিয়ে ডাল দিয়ে খেয়ে আবার ইলিশ মাছ দিয়ে খেলাম। আমি এমন হযবরল খাবার খাইছি আর কি, তো আপনারা দেখে কেউ হাসবেন না। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, আশা করি সবাই কাছে ভালো লেগেছে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।